সাঁতরা কমললোচন হাইস্কুলের প্লাটিনাম জয়ন্তী পূর্তি উৎসব দীপক সার। সাঁতরা কমললোচন হাইস্কুলের প্লাটিনাম জয়ন্তী পূর্তি উৎসব ঘিরে উন্মাদনা। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর থানা এলাকার বসন্তপুর অঞ্চলের যশোতেঘড়ি সাঁতরায় সাঁতরা কমললোচন হাইস্কুলের প্লাটিনাম জয়ন্তী পূর্তি উৎসব আজ সন্ধ্যায় উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য তথা পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান দীপক সার। রামনগর এক পঞ্চায়েত সমিতির অন্তর্গত বসন্তপুর পঞ্চায়েতের সাঁতরা কমললোচন হাই স্কুলের প্লাটিনাম জয়ন্তী পূর্তি উৎসবে আজ ছিল প্রাক্তনীদের সম্মেলন। আজকের অনুষ্ঠানে উপস্থিত থেকে ছাত্রছাত্রীদের পঠন পাঠনের জন্য বিশেষ বার্তা দেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুভ সূচনা হয়েছে। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, প্রাক্তনী ও এলাকাবাসী। সন্ধ্যাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠানের সংবর্ধনা জানানো হয় বিশিষ্ট অতিথিদের। 75 বছর পূর্তি অনুষ্ঠান ঘিরে উৎসাহ উদ্দীপনা তুঙ্গে। অনুষ্ঠানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নাচ, গান, আবৃত্তি সহ বিভিন্ন বিভাগে অংশগ্রহণ করে। এর সাথে মহান প্রতিষ্ঠাতাগণের প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি জানানো হয় ও বীর সন্ন্যাসী বিবেকানন্দের মূর্তি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদান করা হয়। বিদ্যালয়ের 75 বছর পূর্তি উপলক্ষে বিদ্যালয়ের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। আজ ছিল প্রাক্তনীদের মিলন উৎসব। 4 দিন ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে সাথে মনোরঞ্জনমূলক বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বিদ্যালয়ের বিশিষ্টজনেরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিশেষ বার্তা দেন। উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি তপন প্রধান, প্লাটিনাম জয়ন্তী উদযাপন কমিটির সভাপতি সন্তোষ পাত্র, বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা প্লাটিনাম জয়ন্তী উৎসব কমিটির সম্পাদক তপন কুমার মণ্ডল।
সাঁতরা কমললোচন হাই স্কুল উচ্চ মাধ্যমিক স্কুলের আজকে প্লাটিনাম জয়ন্তী বর্ষ উদযাপন। এই প্রাণপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠানের আজ থেকে 74 বছর আগে 1951 সালে পথ চলা শুরু হয়েছিল। চলতে চলতে 75তম বর্ষে পদার্পণ করলো। এলাকাবাসীর সাহায্য, সহযোগিতা এবং আশীর্বাদকে পাথেয় করে তারা এই উৎসব করছেন। প্রত্যন্ত গ্রামের মধ্যে, রামনগর বিধানসভার মধ্যে এই স্কুলের একটি সুনাম আছে। এই 75তম বর্ষপূর্তি, এই প্লাটিনাম জয়ন্তী বর্ষ উদযাপনের মধ্য দিয়ে এই স্কুলের সুনাম যাতে আমাদের রামনগর বিধানসভা ছাড়িয়ে, জেলা ছাড়িয়ে রাজ্য স্তরে পৌঁছে যাক। এবং আমি ছাত্রছাত্রীদের বলবো যে পড়াশোনার সাথে সাথে ভালো মানুষ হয়ে ওঠার স্বপ্ন দেখো, বাবা মা শিক্ষকের কথা মেনে চলো, তাহলে জীবন আরও সুন্দর হয়ে উঠবে। এবং এই 75 বছর পূর্তি উৎসব উপলক্ষে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে ইন্টার স্কুল কুইজ কম্পিটিশান থেকে শুরু করে স্কুলের ছাত্রছাত্রীদের বার্ষিক পুরস্কার বিতরণ এবং নাচ গান আবৃত্তি, বিভিন্ন ধরনের তারা প্রোগ্রাম রেখেছেন। 4 দিন ধরে এই প্রোগ্রাম চলবে। আজ তৃতীয় দিন, 9 তারিখ প্রোগ্রাম শুরু হয়েছিল। আগামীকাল বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দর জন্মদিবস। আগামীকাল 12ই জানুয়ারি এই স্কুলের সমাপ্তি দিবস অনুষ্ঠিত হবে।
উড়িষ্যা বর্ডারে, যেখানে রামনগর বিধানসভার।